হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
Oh, oh man, I should have I should have finished those deep fried chicken wings from last night.
আশা করি ভালো এবং সুস্থ আছেন।
Uh, I'm starving.
তো আজ আমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড আসছে, আমরা একটা ছোট্ট করে একটা মান্থলি মারছি, ঠিক আছে? তো মান্থলিটা মারার এই উদ্দেশ্য যে এখানে যে ইভো গানগুলি আছে এই টু পয়েন্ট জিরো, দেখি এটা আমরা বের করতে পারি কিনা। তো আমাদের কাছে কিন্তু অলরেডি এক হাজার চুয়ান্ন ডায়মন্ড আছে। তো এখানকার কোনো স্কিনই আমার অ্যাকাউন্টে নাই, এই অ্যাকাউন্টে নাই। তো এই অ্যাকাউন্টে আমরা দেখি বাই করতে পারি কিনা। প্রথমে আমরা একটা সিঙ্গেল একটা স্পিন করে দিই, এটা হলো সবাই করে। দেখি সিঙ্গেল স্পিনে কোনো কিছু দেয় কিনা। সিঙ্গেল স্পিনে ভাই এটা কি দিছে ভাই, অস্থির একটাই দিছে। তো আমরা কিন্তু একটা মাইরে দিছি, ঠিক আছে? তো এক স্পিনে ওটা কিছুই দিল না। এই যে কি এটার নাম, যাই হোক, বেস হেলমেট টেলমেট এইগুলি কিছু একটা দিছিল। তো আমরা প্রথমে কি এখানে দুইশো ডায়মন্ডে এক স্পিন ফ্রি আর কি। যাই হোক, এটা হলো আমরা মাইরে দিলাম। কি দিছে ভাই, চার পাঁচ দিয়ে ঘুরে ভাই, এটা দেয় না ভাই, দে ভাই, এইগুলি কোনো কথা ভাই। তো যাই হোক, আমরা আর একবার মাইরে দিলাম। মানে আমাদের কাছে যে এক হাজার ডায়মন্ড, এটা পুরো ভাই একটা কতবার দিছে ভাই, না দিছে কোনো টোকেন, না কোনো বক্সেরই দিছে ভাই রে ভাই। যাই হোক, ছয়শো ডায়মন্ড আছে আমাদের কাছে। খোলজা সিম সিম এটা না, আমরা দিব হলো একটু ট্রিক্স কাটা এইগুলো দেখাই, এইগুলি দেখায়া ভাই দেয় নাই, দেয় নাই ভাই, দেয় নাই, দেয় নাই। এই যাক, স্কারের টোকেন দিছে, অন্য একটা টোকেন দিছে। এখন দেখি কোনটা পাই ভাই। চারশো ডায়মন্ড আছে, আর চারশো থেকে দুইশো ডায়মন্ড আছে, মারিয়ে দিলাম ভাই। দেখো ভাই, এখন দিবে না, দিবে না ভাই, এই যে শেষ, ঠিক আছে। আমাকে একজন বলছিল যে এক হাজার ডায়মন্ডের ভিতরে যে কোনো একটা গান পাইতে পারেন, ঠিক আছে, না দিবে, পাইতে পারেন না, একবার হান্ড্রেড হান্ড্রেড দিবে। তো দেখি আমাদের দুইশো ডায়মন্ড আছে, তো এই দুইশো ডায়মন্ডে দেখি পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম, এরকম একটা কথা। তো চলেন দেখি আমরা। এই ভাই, ভাই দুইটা, ও ভাই ভাই রে ভাই ভাই রে ভাই ভাই রে ভাই, দুইটা গান। যাই হোক, স্কার কনফার্ম, কংগ্রাচুলেশন এক্সমেট। কিন্তু আমার এমপি ফোরটিটা দিলে একটু ভালো হতো, ওটা দেবে না। তো দুইটা গান অলরেডি আমরা কিন্তু পাইছি। এখন এই দুইটা গানের বক্স যে আছে ওইগুলো আমরা একটু ই করবো, কি ক কোনটা কোনটা পাইছি, এটা কি এক্সএমএট আপডেট। আপডেট করতে গেলে প্রথমে একটা আপডেট করে দেই, ঠিক আছে। পরের বার লাগে হলো মেলা টোকেন, তো আমার কাছে নাই। আর স্কারেও আপডেটটা আমরা দিয়ে দিই। হয়ে যায়। তো আমরা দুই লেভেল দুই লেভেল করে ফেলেছি। এটা এবিলিটি হলো চার লেভেলে যখন ই হয় তখন এবিলিটিটা খোলে, তখন আর কি জোস লাগে, ঠিক আছে। তো স্কারে আছে ছয়চল্লিশ প্লাস, হ্যাঁ ছয়চল্লিশটা টোকেন আছে। আচ্ছা, আমাদের যে বক্সগুলো, ওই বক্সগুলো কি এখানেই নাকি অন্য কোথাও অন্য কোনো জায়গায় আছে? আছে, আমরা হলো কই থেকে দিন বক্সটা দেখে এইদিকে নাকি, আরে ভুলে গেলাম নাকি। হ্যাঁ এখানে মনে হয় সম্ভবত। কই বক্স টক্স এখানে, ওকে এখানে তো নাই, কই আরে না, এই যে এই যে। হুম, আমরা খুলবো হলো এসকারে দুইটা। বাইরে ভাই এক হাজার দিলে তো কাম হয়ে যাবে ভাই। ওপেন করে একটা আগে ফার্স্টে একটা একটা করে করি না, ওই চারটা দিছে ভাই। আর একটা যেহেতু বক্স পাইছি তাহলে এলো আর একটা ওপেন করে দিই। বা চারটা যেটা সাত, চারটা দুইটা ছয়টা, সরি। আমার এখানে এক্সএমএট কোনটা আছে, এক্সএমএট এক্সএমএট এটা কি আবার এক্সএমএটের কোনো ঈদে নাই। এমপি ফোরটি Thomson Evo token, এটা কি গোরোজা।
এক্সএম এটা দেয় নাই ভাই। যাই হোক, আর ভিডিওটা যাদের যাদের ভালো লাগছে অবশ্যই তারা follow এবং নতুন চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো এখানে আর আমি মারার মতো ই নাই, আমার এখানে মারতে চাইছিলাম না, তাও মারলাম।
I'm starving.
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Tata.
I'm starving.